গোবিন্দপুর একটি খুব সুন্দর গ্রাম। সেই গ্রামে মানুষ খুব সুখে ছিল। হঠাৎ একদিন সেই গ্রামে একটি ডাইনি এলো এবং সেই ডাইনিটি গ্রামের একটি গাছে নিজের আস্তানা গাড়ল। সেখান দিয়ে যেই যেত যেই যেত সেই ডাইনিটি তাকে মেরে ফেলতো এবং তার রক্ত খেত এবং রাত হলে গ্রামবাসীদের গরু ছাগল সব খেয়ে ফেলতো। আস্তে আস্তে গ্রামের সবাই সেই কথা জানতে পারলো এবং গ্রামের একটি লোক বলল, আমি একটি সাধু বাবাকে জানি যিনি পাশের এক জঙ্গলে থাকে, আমরা বরং তার কাছে যাই। তারা সবাই সেই সাধু বাবার কাছে গেল, গিয়ে সব ঘটনা খুলে বলল। তারপর সেই সাধু বাবা এসে সেই গাছের কাছে আসলো সেই সাধু বাবা, আর তারপর ডাইনিদের সাথে অনেকক্ষণ সেই সাধু বাবাটি তো গ্রামের কাছে গ্রামে ঢুকে গেল এবং ডাইনিটিও গাছ থেকে নেমে পড়লো। তারপর সাধু বাবার সাথে ডাইনিটির অনেক ধস্তাধস্তি হলো। ডাইনিটিকে সাধু বাবা ঝাড়ু মন্ত্র পড়া ঝাড়ু পেটা করতে করতে মেরে ফেললো।